Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি নিয়ে। তো আমার হাতে রয়েছে মূলত ৩ অক্টোবর ২০২৫ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে চাকরিগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানে চাকরির খবরগুলো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার ৩ অক্টোবর যে পত্রিকাটি রয়েছে তার থেকে আমরা গুরুত্বপূর্ণ যে সকল চাকরিগুলো নিয়েছি তার মধ্যে প্রথম প্রতিষ্ঠানটি হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় চাকরি, বা এটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রধান শিক্ষক নিয়োগ চাকরি। তো পদ সংখ্যা হচ্ছে ১১২২ জন। তো কীভাবে আপনারা আবেদন করতে পারবেন তাদের একটু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, যেমন bpsc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে জায়গায় চাকরি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের চাকরি। তো এর পদ সংখ্যা হচ্ছে ৬৬৯ জন। তো আবেদন শুরু হবে মূলত ১ অক্টোবর ২০২৫ এবং আবেদন শেষ হবে ৩১ অক্টোবর ২০২৫। কীভাবে আপনারা আবেদন করতে পারবেন তাদের একটি লিঙ্ক দেওয়া আছে এই জায়গায়, যেমন recruitment.pwd.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৪৭০ জন। তো এই পদগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত থাকে, তো আমি সেই ক্যাটাগরিগুলো উল্লেখ করছি না, যদি সেই উল্লেখ করতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। তো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব কোথায় চাকরি রয়েছে, মোট কতগুলো পদ রয়েছে, আবেদন কবে শুরু হবে এবং কীভাবে আপনারা আবেদন করতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রথমে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চাকরির ক্ষেত্রে পদ সংখ্যা হচ্ছে ৪৭০ জন। আবেদন শুরু হবে ২০ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০টায়, আবেদন শেষ হবে মূলত ১২ অক্টোবর ২০২৫ বিকেল ৫টায়। আবেদন করতে পারবেন dp.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ২৫ জন। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরির ক্ষেত্রে দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে, একটি হচ্ছে ২৫ জন পদ আর একটি হচ্ছে ১৩ জন পদ। তো ২৫ জন যে পদটি সেটি হচ্ছে সহকারী পরিচালক। এই নিয়োগটিতে আবেদন শুরু হবে মূলত ২১শে সেপ্টেম্বর ২০২৫ এবং আবেদন শেষ হবে ২০শে অক্টোবর ২০২৫-এ। তো আবেদনের লিঙ্ক হচ্ছে dcd.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছি রয়েছে সিভিল সার্জনের কার্যালয় নরসিংদীতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৫৭ জন। তো এই নিয়োগটির ক্ষেত্রেও পদগুলো হচ্ছে ৭টি ক্যাটাগরিতে বিভক্ত। তো সেই ক্যাটাগরিগুলো আমি উল্লেখ করতে চাচ্ছি না, কারণ হচ্ছে কি ভিডিওটি বড় হয়ে যাবে। তো সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করছি কোথায় চাকরিগুলো রয়েছে, কবে আবেদন শুরু হবে এবং মোট কতগুলো পদ সংখ্যা রয়েছে। তো সিভিল সার্জনের কার্যালয় নরসিংদীতে চাকরির আবেদন শুরু হবে মূলত ২৯/৯/২০২৫ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ১২/১০/২০২৫। আবেদন করতে পারবেন csnarsingdi.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে।
এরপরে দেখতে পাচ্ছি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর, জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহীতে চাকরি। তো এই নিয়োগগুলোতে মূলত আপনারা তাদের সংশ্লিষ্ট যে ওয়েবসাইট রয়েছে সেই প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। চাকরির ডাক পত্রিকাতে মূলত অনেকগুলো প্রতিষ্ঠানেই চাকরির খবর প্রকাশিত হয়ে থাকে বা বিভিন্ন ক্যাটাগরির, তার মধ্যে রয়েছে যেমন সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা রয়েছে যেমন বেসরকারি প্রতিষ্ঠান। তো এর মধ্যে আমরা এখন দেখতে চলেছি হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি। তো এর মধ্যে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষতে চাকরি। তো পদ সংখ্যা হচ্ছে মূলত 214 জন। আবেদন শুরু হবে ৮ই অক্টোবর ২০২৫-এ এবং আবেদন শেষ হবে মূলত ৭ই নভেম্বর ২০২৫-এ। তো আবেদন করতে পারবেন biwta.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষতে চাকরি। পদ সংখ্যা হচ্ছে ৮৩ জন। তো এটির আবেদন শুরু হবে ২৫শে সেপ্টেম্বর, আবেদন শেষ হবে ২৬শে অক্টোবর ২০২৫। আবেদন করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষতে চাকরি। পদ সংখ্যা হচ্ছে ১৯ জন। তো আবেদন শুরু হবে ২৮শে সেপ্টেম্বর, আবেদন শেষ হবে ১২ই অক্টোবর ২০২৫-এ। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষতে চাকরি। তো মোট পদ সংখ্যা হচ্ছে ২৩টি এবং পদগুলো হচ্ছে মোট ১৭টি ক্যাটাগরিতে বিভক্ত। আবেদন শুরু হবে ৫ই অক্টোবর, শেষ হবে ৬ই নভেম্বরে। আবেদন করতে পারবেন হচ্ছে যে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে এই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। এরপরে রয়েছে যেমন নভ থিয়েটারের চাকরি, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের চাকরি। তো এই প্রতিষ্ঠানগুলোতে আপনারা তাদের সংশ্লিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করে নিতে পারেন। এরপর আরও দেখতে পাচ্ছি যেমন শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চাকরি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি, বেপজা পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রামে চাকরি রয়েছে, রংপুর উন্নয়ন একাডেমি, মূলত এটি একটি প্রশিক্ষণ একাডেমিতে চাকরি। পদ সংখ্যা হচ্ছে ৫৭ জন। তো আবেদন শুরু হবে ৮ই অক্টোবর, আবেদন শেষ হবে ৭ই নভেম্বর এবং আবেদনের লিঙ্ক হচ্ছে rangpur.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে আর্ম ফোর্সেস বা প্রতিরক্ষা সংশ্লিষ্ট যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই জায়গাতে চাকরি। এর মধ্যে প্রথমেই রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি অফিসার ক্যাডেট হিসেবে। তো আবেদনের লিঙ্ক হচ্ছে গিয়ে www.joinbangladeshairforcemil.mil.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে হচ্ছে গিয়ে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি। তো আমি আগেই বলেছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে মোট দুটি নিয়োগ প্রকাশিত হয়েছে, একটি ছিল ২৫ জন পদ আর একটি হচ্ছে ১৩ জন পদ। তো ১৩ জন যে পদটি সেটি হচ্ছে পদের নাম হচ্ছে নিরাপত্তা পরিদর্শক।
তো আবেদন শুরু হবে মূলত ২৫ সেপ্টেম্বর ২০২৫ এবং আবেদন শেষ হবে ২৩শে অক্টোবর ২০২৫ এবং আবেদন লিঙ্ক এদিকে দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। তো রয়েছে বেসরকারি প্রতিষ্ঠান এবি পাওয়ার ইঞ্জিনিয়ারিং লিমিটেডের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ১২ জন। আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি, তো পদের নাম হচ্ছে বিমান, দুঃখিত, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ৪৬টি, পদের নাম হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। তো আবেদন শুরু হবে মূলত ২২শে সেপ্টেম্বর ২০২৫-এ এবং আবেদন শেষ হবে ২১শে অক্টোবর ২০২৫। তো আবেদনের লিঙ্ক দেওয়া আছে, যেমন bbal.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। তো এই ছিল সাপ্তাহিক চাকরির ডাক ৩ অক্টোবর ২০২৫ যে পত্রিকাটি রয়েছে সেই পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের যে সকল চাকরিগুলো রয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।